Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। সকাল থেকে না, রাত থেকে আমার শরীরটা খুবই খারাপ, তো সেই কারণের জন্য কালকে রাতে আমি লাইভেও আসতে পারিনি, আর আজকে সকালেও লাইভটা করব না। আর আজকে কি কি রান্না হচ্ছে সেটা তোমাদেরকে একটু দেখাই। আমি উঠলাম একটু আগে, আর তোমাদের দাদাভাই সব কিছু গুছিয়েছে। চলো একবার।
আজকের মেনুতে রয়েছে চিকেন। চিকেনটা রান্না হবে শুধু, আর কিচ্ছু হবে না। ভেজিটেবিল এখনও কাটা হয়নি। এদিকে ভাত বসে গেছে, আর তার সাথে কুলেখাড়ার পাতার রস বসিয়েছে তোমার দাদাভাই আমার জন্য। এদিকে কিটির খাবার রেডি, আর ডিম সেদ্ধ রেডি। এই বেলটা যে দেখতে পাচ্ছ, এই বেলটা আজকে আমাদের শ্যুটের জন্য লাগবে। আমি বেলটা ফাটিয়ে তারপরে এখন শরবত করব, তারপরে তো পরে শ্যুটে দেখতেই পার।
যা খুশি তাই বলে দিলে হয়ে গেল নাকি? হ্যাঁ,
এখনই হাঁটবে একটা চাল তখন শুশু করে বাথরুম হয়ে যাবে।
সরো, ঢুকতে দাও।
ডাব নিয়ে এসছো,
কন্টেন্ট
কোল্ড ড্রিঙ্কসও তো ছিল, ছোট্ট একটা নিয়ে আসতে হতো।
ও সব নিয়ে বসবো। বাইক দোকানে জানো, তোমার জন্য পরোটা নিয়ে আসলাম।
তুমি কি খাবে?
আচ্ছা, এই রেশনের কার্ডটাকে আগে ভালো করে রাখো তো, এটাকে ভালো দায়িত্ব করে রাখো।
তুমি খাবে কি?
আমি কি খাবো কি জানি, কখন কি করবো নিজে জানি না। বিশুর ভাই আসছে আবার। খাড়া কুলে খাড়া কুলে খাড়া খেতে হবে। হা করে ঢকঢক করে খাও, ঢকঢক করে খাও, ঢক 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 পড়ছে, জোরে খাও, নাহলে তো গায়ে পড়বে।
হ্যালো এভরিওয়ান, এদিকে দেখো সমস্ত কিছু শ্যুট করার জন্য কেটে রেডি করেছি। অনেক দিন ধরে শ্যুট সেভাবে করা হচ্ছে না, তোমরা সেভাবে ভালোবাসাও দিচ্ছ না। তো যাই হোক, আজকে দেখো ছেলের অবস্থাটা দেখো, এগুলো শ্যুট করার জন্য সব রেডি হয়েছে, এগুলো সব ছাদে নিয়ে যাব। আর আমার ছেলেকে দেখো, সমানে ডাবটা এত ভালোবাসে খেতে, ওই ডাবটার দিকেই নজর, খালি বারবার করে চুষছে আর খাচ্ছে। আমি বলছি শ্যুটটা হওয়ার পরে তুই খাবি, শুনছে না, দেখেছো? খাস না বাবা, হয়ে যাক শ্যুট।
খাইনি।
তো চলো দেন ছাদে গিয়ে আবার দেখাবো।
এদিকে দেখো শ্যুটের জন্য সব রেডি করা হচ্ছে, আর এদিকে আমার ছেলে দাঁড়িয়েছে।
এই দেখ দেখ, এইরকম
না না, ওইটা দেখানো যাবে না, ওইটা দেখালে এখনই প্রবলেম হয়ে যাবে। ওইটা দেখাবো না, কি করছে তোমার দাদাভাইটা দেখাবো না। আর এই যে দেখো সব কিন্তু নিয়ে এসে রেডি করা হয়েছে। এবার কি শ্যুট হবে সেটা দেখতে হবে, ঠিক আছে?
এতটা জোর ছুড়বি না যে আমার গায়ের কাছে চলে যাবে পুরো, ঠিক আছে?
এদিকে শেখানো শেখানো হচ্ছে, বাবা
আমি ছুটতে থাকবো তো।
না না, একটু একটু করে এরকম একবার ছুড়লি, আবার দেখেছি হচ্ছে না, ছোড় হচ্ছে না, একটু এই
শেখাচ্ছে ছেলেকে কিভাবে কি করতে হয়, দেখেছো?
তুই ধর এটা, ধর এটা, ধর, আমি করি।
করে।
দেখো দেখো দেখো,
হ্যাঁ, এই যে আবার ওইদিকে চলে যাচ্ছে এরকম। পিয়াল পুরোটা ভেজা আছে তো,
এই তোমার কাছেই যাচ্ছে, তোমার কাছেই যাচ্ছে।
না, আর একটু তোমার ওই সাইডটা একটুখানি গেলে বা, আর একটুখানি।
আর একটু ছোড়। ঢেউটা তো সোজা আসতে হবে ক্যামেরার।
ঠিক আছে, হ্যাঁ এবার নে, এবার স্টার্ট করে দাও।
হ্যাঁ হ্যাঁ, দেখো এই যে ছেলেকে দেখো, বাবারে ভিডিও শুট করার জন্য তো সব পিসগুলো নিয়ে নিয়েছি বড় বড়। হ্যাঁ, ওখান থেকে আমাকে একটু দিবি।
চিকেন লেগ পিস।
আর অতগুলো লেগ ফেক পা এগুলো উঠা, এখানে বাটিতে উঠা।
না আমি পুরোটা খাবো
এ রাত্রেবেলা খাবি না? এতগুলো না, এতগুলো না, উঠাও, আবার রাতে খাবে, রয়ে শুয়ে খাও।
না, না উঠাবো না।
বলো একটু উঠাতে ওকে।
ভিডিওর জন্য দিয়েছে ও আজ ওরই না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আমাকে অল্প দুটো ভাত দেবে। হ্যাঁ
ডেফিনেটলি দেবো।
আমরা যদি বাইরে কোথাও কাজ করি সেখানেও কিন্তু সপ্তাহে একদিন ছুটি পাই, কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে গেলে ছুটির আশা করলে হবে না। যেদিনই তুমি ছুটি নেবে সেই দিনই কিন্তু তোমার ড্যাশবোর্ডটা লাল হয়ে যাবে। তাই যতই শরীর খারাপ হোক তা সত্ত্বেও কিন্তু ভিডিও শ্যুট করতে হয়েছে আজকে আমাকে।
ব্লগটা না এন্ড করে দাও, কারণ আমার শরীরটাও ভালো না, আমি আর ব্লগ বাড়াতে পারবো না।
চলো আপাতত ব্লগটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে সবাই লাইক
শেয়ার, সাবস্ক্রাইব আর নতুন বন্ধুরা যুক্ত হয়ে নেবে।
আর কমেন্টটাও করবে সাথে, যেটা ননাই কিন্তু বলেনি, আমি সেটা বলে দিলাম।
আরে খেয়ে নে।
আজকের মতো টাটা।
টাটা।